कुछ टाइम पहले मैंने एक सपना देखा था और वो सपना पूरा करने का टाइम आ गया।
আমাদের ওদিকে শুধু বৃষ্টি হয়।
সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের স্বাগত করছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে বাইকে করে, ভাইয়ের বাইকে করে। তো কোথায় যাচ্ছি তোমরা তো অনেকে বুঝেই গেছো, তাও একবার বলে দিই, আমি যাচ্ছি, আমার আজ বাইকের ডেলিভারি আছে। তো আমি একটা নতুন বাইক নিয়েছি। হ্যাঁ গাইস, তোমাদের দাদা একটা বাইক নিয়ে নিয়েছে। তো অনেক দিন পরেই স্বপ্নটা পূরণ হচ্ছে, তো সবারই ভালো লাগে, কারণ একটা মধ্যবর্তী ঘরের পরিবারের ছেলেই জানে যে তার একটা স্বপ্ন পূরণ হলে তার কেমন লাগে। তো আমি অনেক দিন ধরে এই আশাটাই ছিলাম যে আমার একটা স্বপ্ন পূরণ হবে, তো আজ আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। তো আমি এখন চলে যাচ্ছি সরাসরি আমাদের বনগাঁর অটো প্লেসে। তো ওখানে আমার বুকিং করা ছিল, আজ ফোন করে বললো যে আপনার বাইকটা এসে গেছে। তো যাই, তো নিতে যাচ্ছি, কি না কি হয় সেটা ভিডিওতে দেখতে পারবে। তো ভিডিওটা এন্টাক দেখো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এই ভালো দাও, তোমার কাছে আছে দেখো, ব্ল্যাক দাও, ব্ল্যাক দাও, ব্ল্যাক দাও, ব্ল্যাক আছে দেখো, ব্ল্যাক দাও, ব্ল্যাক আছে দেখো, তুমি ব্ল্যাক আছে, সব লাল।
মনের খুশি
উঠতে পারবে না, সার্টিফিকেট নেই তো। যা যা যা। ওই।
I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার, কারণ আমার লাইফে এগোতে গেলেই সাপোর্টের বহুত দরকার। তোমরা একমাত্র পারো আমাকে সাপোর্ট করে এগিয়ে দিতে। তো আর কিছু বলবো না, যে গাড়িটা কিনলাম আজ, তো খুবই ভালো লাগছে। কারণ গাড়িটা কেনার একটা উদ্দেশ্য হচ্ছে আমি কাজ করার জন্য গাড়িটা কিনেছি। তো এমন ভেবো না যে ঘুরে বেড়াবো, তো কাজ করব, কাজের জন্য গাড়িটা নেওয়া। তো যাই হোক, তোমরাও ভালো থেকো, আবার দেখা হবে কোনো নেক্সট এমনই ইন্টারেস্টিং ভ্লগে। তো আজকের জন্য টাটা।